ই-কমার্সের এই যুগে এসেও যদি আপনি বেকার থাকেন তাহলে এটি হতে পারে সবথেকে বড় ব্যর্থতার একটি পরিচয়। সব কিছু হাতের নাগালে থেকেও আপনি বেকার, কিন্তু ঠিকই অন্য কেউ এই সুযোগকে কাজে লাগিয়েই ছোটোখাটো কোনো বিজনেস করে আজকে তারা সফল। বিষয়টা আসলেই চিন্তার। ব্যবসা করুন এমন কোনো প্রোডাক্ট নিয়ে যে প্রোডাক্টটি প্রতিনিয়ত মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, আর এর সহজ সমাধান হতে পারে পোশাক। সো পোশাক এমন একটি জিনিস, শীত অথবা গরম যে কোনো ওয়েদারে পোশাক কিন্তু মানুষের প্রয়োজন হয়। যেমন হতে পারে গরমের সময় বিভিন্ন ধরনের টি শার্ট, সেটা ড্রপ শোল্ডার অথবা বেসিক টি শার্ট, এবং শীতের সময় হতে পারে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির হুডি, যেই হুডিগুলো আপনি আপনার ফেসবুক পেজ অথবা এলাকা ভিত্তিক যে কোনো ওয়েতে বিক্রি করতে পারেন। আর খুবই অল্প পুঁজিতে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। মাত্র আঠারো পিস থেকে শুরু করে আপনি আপনার ব্যবসার যাত্রা শুরু করতে পারেন। ছোটোখাটো পুঁজি আছে অথবা ব্যবসার ইচ্ছা আছে, যে কোনোটি নিয়েই টেক্সগ্লোবে চলে আসুন, হয়তো পেতে পারেন কোনো সহজ সমাধান। ঢাকা অফিসের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, দুইশো সাত নম্বর হাউস। আর চট্টগ্রামের চট্টগ্রামের একদম প্রাণকেন্দ্র বদ্দারহাটের কাঁচা বাজারের অপোজিটে খাজা দিগন্ত শপিং সেন্টার। ধন্যবাদ।